আসসালামু আলাইকুম, আমি সাইফ, ইতালি রোম থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মধ্যে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানতে চেয়েছেন, যারা রোমানিয়ার ওয়ার্ক পারমিট ইতিমধ্যে পেয়ে গিয়েছেন, এই ওয়ার্ক পারমিটটি আসলে আপনারা কিভাবে যাচাই বাছাই করবেন। তো আজকে আমরা মূলত এই ভিডিওটা নিয়েই বিস্তারিত আলোচনা করব, কিভাবে আপনি খুব সহজেই নিজে নিজে আপনার ওয়ার্ক পারমিটটি যাচাই বাছাই করতে পারবেন। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আশা করব আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা সমস্ত কিছু সম্পূর্ণ নিজেই বুঝতে পারবেন কিভাবে কি করতে হবে। যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমি অনুরোধ করবো আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বলে শুরু করা যাক আজকে আমাদের মূল ভিডিওটি। মূলত রোমানিয়ার ওয়ার্ক পারমিট পেতে আপনাকে প্রচুর সময় ধৈর্য ধরতে হবে প্রথম, তারপরে অবশ্যই একটা ভালো মোটা অঙ্কের টাকা আপনার খরচ করতে হবে। যখন আপনি এই সময় এবং মোটা অঙ্কের টাকা খরচ করবেন, আপনার মাথায় কিন্তু অবশ্যই একটা দুশ্চিন্তা থাকবে যে আপনার এজেন্সি আপনাকে সঠিক ওয়ার্ক পারমিট দিয়েছে কিনা। এটা নিয়ে আসলে আমাদের মধ্যে অনেক সংশয় কাজ করে। দেখেন, রোমানিয়ার ওয়ার্ক পারমিট যাচাই বাছাই করার হচ্ছে দুটো ওয়ে আছে। আমি দুটোই আপনাদেরকে বিস্তারিত বলছি, এই আপনারা মিলিয়ে নেবেন যে আপনাদের জন্য আসলে কোন ওয়েটা খুব ইজি হবে। প্রথম ওয়ে হচ্ছে, যখন আপনারা একটি রোমানিয়ার ওয়ার্ক পারমিট পাবেন, রোমানিয়ার ওয়ার্ক পারমিটের মধ্যে আপনার শহরের নাম দেওয়া থাকবে। এই শহর থেকে, এই শহরের এই ইমিগ্রেশন থেকে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করা হয়েছে। তো আপনি বা আপনার পরিচিত যদি কেউ থেকে থাকে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা যেই কেউ আপনার পরিচিত থেকে থাকে, যদি ওই শহরে থেকে থাকে, ওই শহরে ইমিগ্রেশনে যে আপনি আপনার ওয়ার্ক পারমিট যদি দেখাতে পারেন যে হ্যাঁ, এই ইমিগ্রেশন থেকে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করা হয়েছে কিনা, যদি আপনারা এটা জিজ্ঞেস করতে পারেন, তবে তারা আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে দিবে, হ্যাঁ এই ইমিগ্রেশন থেকে তারা এই ওয়ার্ক পারমিট ইস্যু করেছে এবং ওয়ার্ক পারমিটই অরিজিনাল। যদি কোনো কারণে ওয়ার্ক পারমিটটি ফেক হয়ে থাকে, তারা অবশ্যই এটাও জানাবে যে আপনার ওয়ার্ক পারমিট তারা ইস্যু করেনি, ওয়ার্ক পারমিটটি ফেক, এবং ফেক বিধায় যে এজেন্সি এই ওয়ার্ক পারমিটটা দিয়েছে আপনাকে, তারা অবশ্যই সেই এজেন্সির এগেইনস্টে তারা লিগেল অ্যাকশনে যাবে। এটা হচ্ছে একটা প্রসেস। এখন আসে হচ্ছে দু নম্বর ওয়েতে। এই ওয়েটা হচ্ছে আমার কাছে মনে হয় এটা খুব সার্বজনীন এবং খুব ইজি একটা ওয়ে। ওয়েটা হচ্ছে কেমন, যখন আপনি ওয়ার্ক পারমিটটা পাবেন, ওয়ার্ক পারমিটের মধ্যে আপনার কোম্পানির নাম দেওয়া থাকবে। ওই নাম অনুযায়ী আপনি গুগলে সার্চ করলে কোম্পানির সমস্ত বিস্তারিত ডিটেলস আপনি পেয়ে যাবেন। কোম্পানির নাম, ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস, আপনি এগুলো বিস্তারিত জিনিস পেয়ে যাবেন। এটা খুব ইজি একটা, কারণ ইউরোপের সমস্ত কোম্পানি, ভালো ভালো কোম্পানি অবশ্যই সমস্ত ডিটেলস দেওয়া থাকে অনলাইনে, যেন আপনি তাদের সাথে কোনো কারণে যদি কোনো সমস্যা হয় আপনার তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
ওই ইমেল অ্যাড্রেস বা হোয়াটসঅ্যাপে আপনারা যদি আপনার ওয়ার্ক পারমিটটি দিয়ে তাদেরকে জিজ্ঞেস করেন যে এই ওয়ার্ক পারমিটটি তারা ইস্যু করেছে কিনা, যদি ভালো কোম্পানি হয়ে থাকে অবশ্যই তারা আপনাকে রিপ্লাই দিবে যে হ্যাঁ, তারা এই ওয়ার্ক পারমিট ইস্যু করেছে বা করেনি। দেখেন, এই জন্য যদি আপনি আমাকে বা আমার মতো যদি তৃতীয় পক্ষ কাউকে দেন, আমি বলবো ওয়ার্ক পারমিটটা অরিজিনাল, আরেকজন বলবে ওয়ার্ক পারমিটটা ফেক। এইটাতে করে আসলে আপনার এজেন্সির সাথে আপনার সম্পর্ক খারাপ হবে এবং আপনার মানসিক চাপটাও বাড়বে। এই জিনিসটা করার কোনো কারণ নাই। দেখেন, ওয়ার্ক পারমিটটা দেখে আমরা কিভাবে বুঝি? ওয়ার্ক পারমিটে যখন আমরা কাজ করি, আমাদের একটা মানে কাজের একটা আইডিয়া থাকে যে এই মাসে এই সিরিয়াল চলতেছে। যখন এই সিরিয়ালটা উনিশ বিশ হয় তখন আমরা একটা আইডিয়া করতে পারি যে এই ওয়ার্ক পারমিটটা আসল না, কারণ একটা সিরিয়াল থাকে রোমানিয়ার ইমিগ্রেশন থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হয় একটা সিরিয়াল নাম্বার থাকে ওয়ার্ক পারমিটের। আর আরেকটা বিষয় হচ্ছে ওয়ার্ক পারমিট যখন ইস্যু করা হয়, ওয়ার্ক পারমিটের অনেক ছোট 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 জিনিস থাকে, যেমন হচ্ছে কোন লেখার ফন্ট কেমন বা কোন লেখার পজিশনটা কোন জায়গায়। যখন একটা পারমিট এডিট করা হয় কোনো না কোনো জায়গায় আসলে পার্থক্য থেকেই যায়, তারা আসলে ওই নিখুঁতভাবে আসলে এটা করা অসম্ভব হয়ে যায়। তখন আমরা ওই জিনিসটা দেখলে আইডিয়া করতে পারি এই ওয়ার্ক পারমিটটা আসল অথবা নকল। এছাড়া আইডিয়া করা ছাড়া, আমি আবারও বলি, আইডিয়া করা ছাড়া আসলে আমাদের পক্ষে কোনোভাবেই বোঝা সম্ভব না ওয়ার্ক পারমিটটি আসল না নকল। এটা সরাসরি আপনাকেই জানতে হবে। যদি এই বিষয়টা আমি আপনাদেরকে আরো ক্লিয়ার করি, আমি দেখেন আমরা আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাই, সেখানে আমি আপনাদেরকে দেখাই আমার একটা ফ্রেন্ডের ওয়ার্ক পারমিটটা আমি আসলে কিভাবে যাচাই করতেছিলাম। দেখেন, উপরে যদি আপনারা খেয়াল করেন, আমি সাবজেক্টের মধ্যে লিখেছিলাম যে আমি আমার ফ্রেন্ডের ওয়ার্ক পারমিটটা যাচাই করতে চাই, এবং বডিতে লিখেছিলাম যে হ্যালো স্যার, এই ওয়ার্ক পারমিটটি আপনাদের কোম্পানি থেকে ইস্যু করা হয়েছে কিনা। তার এগেইনস্টে উনি কিন্তু আমাকে উত্তর দিয়েছে হ্যাঁ, তারা এটা ইস্যু করেছে। অর্থাৎ যদি কোনো ভালো কোম্পানি হয় তারা অবশ্যই আপনাকে রিপ্লাই দিবে যে হ্যাঁ, তারা এটা ইস্যু করেছে বা করেনি। যদি তারা আপনাকে রিপ্লাই না দেয়, আসলে তার মানেই যে ফেক বিষয়টা তা না। তবে ভালো কোম্পানি হলে অবশ্যই তারা অনলাইনে ওরকম অ্যাক্টিভ থাকে এবং তারা অবশ্যই আপনাকে রিপ্লাই দেবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি কি কি প্রসেসে রোমানিয়ার ওয়ার্ক পারমিটটি নিজে নিজে যাচাই বাছাই করা যায়। এমন আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।